আসেন আসেন নামাজে ভাইরা খুবই সুন্দর সুন্দর টুপি নিয়ে যান ডিজাইনের ডিজাইনের টুপি নিয়ে যান কাকা ভাই চকলেট ফ্লেভারের বিদেশি এতটা কি আছে আঙ্কেল বিদেশিটা নাই কিন্তু আমাকে দেশিটা আছে ভাই মিয়া আপনার কাছে কি আমি আঙ্কেল মনে হইলাম এখন আমি বিয়া করি নাই তাইলে আপনার কাছে কেমনে আমি কাকা মনে হইলাম দেন দেন একটা চকলেট আতো দেন এই

কি লাগবো বারো ভাই হ্যাঁ বাসার আতরটা শেষ হয়ে গেছে একটা আতর নেওয়ার প্রয়োজন ভাই টুপি লাগবে নি দেন এই জায়গায় অনেক ধরনের টুপি আছে না আতর লাগতো বেশি চকলেট না হালকা একটু চকলেট ফ্লেভারের মতো হয় এরকম সব ধরনের আতর আছে এই যে এটা একটু আতর লাগায় আমি দেখেন এটা চলবো না তাহলে বুঝি ওটা দেখেন না না ওটা ইউজ করছি হ্যাঁ এটা চলবো ভাই দামা দামি করবো না আমার একটা দাম বইলে দিবেন অল্প কিছু আপনার লাভ রেখে যদি আমার হয় আমি নিয়ে যাবো ভাই তিনশো টাকা দিয়ে থাক ঠিক আছে বাই নেবেন না না দেখি আমি আগে একটু ঘুরে আসলে আপনি একটা দাম কন আপনি না একদম বললেন এখানে আমি আর কি দাম বলবো ওই মেয়ে একদম একটা কইছি আপনি একটা কন কত দিবেন আপনার লগে দামাদামি করার ইচ্ছা নাই দেখি তো বলছি একদম বলতে দামাদামি করার ইচ্ছা থাকলে তো দাম দামি করতাম ফাউল একটা লোক দেড়শো টাকা দিয়ে আর নিয়ে যান আপনার এটা কি ব্যবসা নবীজি সুন্নত বিক্রি করেন করেন সুন্নতের কাজ ভাই দামাদামি করার আমার ইচ্ছা নাই এই কারণে আমি বলছি কিছু লাভ রেখে আপনি আমার একটা দাম ঠিকই আপনি আমার এক দাম বললেন কিন্তু একদম আবার দেড়শো টাকায় নেমে এলো একটা বললো তো কথা আছে অল্প কিছু লাভ করেন এটা তো আর খাওয়ার জিনিস না লাখ টাকার জিনিসও না মানুষ নিয়ে যে নবীজি সুন্নত সুন্নত ব্যবহার করবো বুঝলা দামাদামি করা উচিত আমি মনে করি কিন্তু যেই লোকটা আপনার লোকে দামাদামি করতে চায় না আপনি দেখিয়ে বুঝছেন আপনি তো পারতেন এখানে একটু সৎ থেকে নিজের ব্যক্তিত্বের পরিচয় দিতে ব্যবসা করেন হালাল ভাবে করেন নবীজি সুন্নত বরক দেব ব্যবসায় শান্তি আইব আতরটা নিয়ে যান আপনার কাছ থেকে আতরই নিমু না আমি জানি না আমার এই গল্প বা কনসেপ্টটা আপনাদের কাছে কতটুকু পছন্দ হবে কিন্তু এই জিনিসটা না আমার কাছে ভাই অনেক খারাপ লাগে দামাদামি করা উচিত কিন্তু এমনটা করা উচিত না